তোর জন্য কেন আমার এত টান, তুই ছাড়া কাঁদে আমার অবুঝ পরাণ।
আসসালামু আলাইকুম ভাইয়া এবং আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই সবার ফ্যামিলি নিয়ে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি আমার সব পরিবারের সবাইকে নিয়ে। তো চলে আসলাম আমি শাকিলা ইসলাম ইউটিউব চ্যানেল থেকে আপনাদের মাঝে আরেকটি video নিয়ে। তা আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। তা আমি আজকের ভিডিওটার ভিতরে থাকবে শুধু আমি রাত্রে কী কী রান্না বান্না করলাম সেই সব কিছু নিয়েই। তো আপনারা সবাই আমার পাশেই থাকবেন, সাথে থাকুন, দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি। তো আমি আজকে রান্না করতেছিলাম, আমার আম্মু হচ্ছে বাসায় ছুটিতে আছে, এই জন্য আমার ভাই বলছে যে সবজি খাবে আর হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস খাবে, এই জন্য বাইরে যেয়ে খাওয়ার কথা ছিল। পরে আম্মু বলতেছে আমি সব কিছু এনে দেই, বাসায় রান্না করো, সেইটাই ভালো হবে, কারণ বাইরে যেয়ে খাওয়ার চেয়ে বাসায় নিজেরা রান্না করে খাওয়াটা অনেক ভালো। এই জন্য আমি বাসায় সব কিছু রেডি করতেছিলাম। ওইখানে প্রথমে আমি সবজি রান্না করতে পারি না, যেটা সত্যি পারি না বলতে আমি কখনো করি নাই, তো ওইগুলো আম্মুই করে। তো আম্মু সবজিটা রান্না করে নিছে, প্রথমে আপনারা একটু দেখে নিছেন আর কি, আমি ওইটা বেশি video করতে পারি নাই। আমি কাজ করতেছিলাম, এর ভিতরে হচ্ছে আম্মু রান্না বসায় দিছে, এই জন্য আর ওইটা video এভাবে নেওয়া হয় নাই, অল্প একটুই নিতে পারছি আর কি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তার বাকি সব কিছু যতটুকু পারছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো সবাই পাশেই থাকুন আর দেখতে থাকুন। তো আমি এখানে গোশটা আর কি সব কিছু দিয়ে তারপরে মাখায় রাইখা দিতেছিলাম, কারণ গোশটা একটু আগে মাখায় রাখলে সব মশলাটা আর কি গোশটার ভিতরে ঢুকতে পারে, এই জন্য আগে আমি গোশটা মাইখা তারপর রেখে দিব। রাইখা দেওয়ার পরে আমি অন্য অন্য কাজ করব। এখানে আমার গোশটা মাখানো শেষ। তারপর আমি রাইস বসায় দিছিলাম আর কি ইয়াতে চালটা ই করতে, এটা তো অর্ধেক পর্যন্ত সিদ্ধ করতে হবে, তাই রাইস কুকারেই বসায় দিছি। বসায় তারপরে আমি রাইস কুকারে এটা কইরা নিতেছিলাম আর কি। চুলার থেকে এটা রাইস কুকারে দিলেই ভালো হয়, আর আমি চুলায় অন্য অন্য কাজ করতেছিলাম তাই। পরে এটা ডাইলা তারপরে হচ্ছে এটা যেহেতু ঠান্ডা করে নিতে হবে, তা না হলে একদম গায়ে গায়ে লেগে যাবে, রাইসটা সুন্দর হবে না রান্না করা। তাই আমি এটা ফ্যান ছাইরা তারপর ফ্যানের নিচে দিয়ে রাখছিলাম আর কি ঠান্ডা করার জন্য। তারপর চলে আসলাম আমি এখানে ডিমই করার জন্য, যেহেতু আমি রাইস রান্না করব ফ্রাইড রাইস, তো সেই জন্য হচ্ছে ডিমটাও তো লাগবে, তাই ডিম একসাথে নিয়ে তারপরে ডিমটাও রেডি করে নিতেছিলাম।
তা আমার আপনাদের সাথে কিছু কথা বলারই আছে। যারা আমাকে এত দূর পর্যন্ত নিয়ে আসছেন, এত এত ভালোবাসা দিচ্ছেন, তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। তাদের জন্য আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আপনারা সবাই আমাকে এভাবেই সাপোর্ট করবেন, এভাবে আমার পাশে থাকবেন সব সময়। আমি যেন এটা ইউটিউব চ্যানেলটা নিয়ে অনেক দূর আগায়া যেতে পারি, আমার স্বপ্নটাও যেন পূরণ করতে পারি। যেহেতু আমি একটা ইচ্ছা নিয়ে এখন, আগে নামি নাই ঠিক আছে, কিন্তু এখন যেহেতু আমার ইচ্ছা আমি ইউটিউব চ্যানেলটা নিয়ে কোনো কিছু করব, তাই সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের ভালোবাসার যারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক কৃতজ্ঞতা আমি প্রকাশ করতেছি। আপনারা আমার পাশে না থাকলে আমি এত দূর পর্যন্ত আসতে পারতাম না সত্যিই, কারণ আমার পক্ষে সম্ভব ছিল না, আমার মনোবলই ছিল না। আপনারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছেন দেখে আমার সাহস হয়েছে এখানে আসার। তাছাড়া আমি অনলাইনে কোনো কিছুতেই কোনো যুক্ত ছিলাম না, কোনো কাজই কখনোই করি নাই। আমার ইউটিউব চ্যানেলটাই হচ্ছে প্রথম যে আমি ইউটিউব চ্যানেলটা নিয়ে আর কি কোনো কিছু করতে চাইছি। তো এখানে দেখতে দেখতে আমার ডিমটাও হয়ে গেছে, দেখলেন আপনারা। পরে আমি এখানে রাইসটা বসায় নিব, এই জন্য সব কিছু ভাজতেছিলাম একটু। এটা একটু বেশি জালেই ভাজতে হবে, আর আমি এখানে অনেক স্পিড বাড়ায় দিছি, কারণ তা না হলে অনেক বেশি বড় হয়ে যায় video, তাই স্পিড বাড়ায় নিছি। তা আমার video গুলো যদি আপনাদের কাছে ভালো লাগে একটা কমেন্ট করবেন, কে কোথা থেকে আমার video টি দেখছেন সেটা জানিয়ে যাবেন। আমি সবসময় আপনাদের পাশে আছি, যাদের ইউটিউব চ্যানেল আছে আমি চেষ্টা করি সবার পাশে থাকার, সবসময় সবাইকে সাপোর্ট করার জন্য। আপনারাও সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন আর দিছেনও, সেজন্য সত্যিই আমি অনেক খুশি, আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আমি এত ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা আমি জানি না, কিন্তু তবু আপনারা আমাকে এত দূর থেকে এত এত ভালোবাসা দিছেন, সত্যি আমি ভাবতেই পারি নাই যে আমি কখনো ইউটিউবে আসবো আর এত এত ভালোবাসা পাবো। তো এখন যেহেতু এসেই পড়ছি আর আপনাদের এত ভালোবাসা পাইছি, ইনশাআল্লাহ সামনের দিকে আরও এগিয়ে যাব, আপনারা আমার সাথেই থাকবেন। তো আমার এইখানে প্রায় রাইসটা হয়ে যেতেছিল, আমি এত বেশি রাইস দিছি বুঝছেন, আমি বুঝতে পারিনি যে এত বেশি হয়ে যাব। কড়াইটার ভিতরে আমি লড়াচড়াই করাইতে পারতেছিলাম না, আমি যে নাড়া দিব একটু উল্টাবো, এত বেশি কষ্ট হইতেছিল উল্টাইতে, পারতেই আসিলাম না। আমার লাস্টে তো অনেক হাত ব্যথা হয়ে গেছে, খুচুন দইরা দইরা আর কিরকমের ই করতে করতে উল্টাইতে উল্টাইতে প্রচুর হাত ব্যথা হয়ে গেছে শেষে, কারণ এত অনেকগুলা তো এগুলা লাইরা আর কি উঠানো অনেক কষ্ট।
আরও ভালোভাবে মিশাইতে পারতেছিলাম না, যেহেতু পাতিলটা আর একটু ছড়ানো বা আর একটু বড় হইলে ঠিক আছিল, কিন্তু আমি বুঝি নাই যে এটার ভিতরে এইটা ধরবে না আর কি, বেশি হয়ে যাবে, বুঝতে পারি নাই তাই। যাই হোক, যারা যারা video না টেনে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা video টা টেনে টেনে দেখা শেষ করে চলে যান তাদেরকে বলবো দয়া করে কেউ এই কাজটা করবেন না। সবাই সবার video চেষ্টা করবেন দেখার জন্য সম্পূর্ণ video টা, কারণ আপনার দ্বারা যদি কারোর একটু উপকার হয় আমি মনে করি আপনারাও আনন্দিত হবেন, আপনারও খুশি লাগবে যে না আপনার দ্বারা কারো একটু উপকার হয়েছে। এই জন্য বলি কেউ video টেনে টেনে দেখবেন না, সবাই সবার video না টেনে দেখার চেষ্টা করবেন। আর যারা ছোট ইউজার আছেন সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন সব সময়, কারণ আপনি যেভাবে অন্যজনের কাছে ভালোবাসা চান, পাইতে চান, সেভাবে তো অন্যজনও আপনার কাছ থেকেও ভালোবাসা পাওয়ার আশা করে, তাই না? আর যারা এখনও লাইক দেন নাই তাদেরকে বলবো প্লিজ video টা একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার video টা আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে পারে। আর আমি জানি না কে কে আমার video টা এই পর্যন্ত দেখতে দেখতে আসছেন, যারা এত দূর পর্যন্ত video টা দেখতে দেখতে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল সবার জন্য। আমার ওইখানে রাইসটা রান্না করা হয়ে গেছে, আপনাদের সাথে কথা বলতে বলতে আপনারা দেখেই নিলেন সব কিছু। আমি রেসিপির কোনো কিছু বলতেছি না কীভাবে কি রান্না করছি, আপনারা তো দেখছেন আমি কি কি দিছি না দিছি। আর সত্যি কথা বলতে আমি অত ভালোভাবে পারি না, যতটুকু পারছি আলহামদুলিল্লাহ আমি যেভাবে পারি সেইটাই আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করছি আর সেইভাবেই চেষ্টা করছি। যদি আমার রান্না বান্নায় বা কোনো কিছুতে video তে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই নিয়ে আমি দুইবার এগুলো রান্না করতেছি, মানে চিলি চিকেন আর ফ্রাইড রাইস আমি এইটা নিয়ে দুইবার রান্না করতেছি, এর আগে আমি রান্না করি নাই। এই দুইবারই হচ্ছে আমার ভাই খাইতে চাইছে আর কি, এজন্যই রান্না করা, তাছাড়া রান্না আমি কখনোই করি নাই। আর বাসায় যা রান্না বান্না হয়, ভালো কোনো কিছু রান্না হইলে আমার আম্মুই বেশিরভাগ সময় রান্না করে, এই জন্য আমার ওইভাবে রান্না করা হয় না ভালো কোনো কিছু। তবুও আমার রান্নার ভিতরে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। আর আমি একটু শরীরটা আমার অসুস্থ, ঠান্ডা লাগছে, জ্বর জ্বরও আছে আর অনেক বেশি মাথা ব্যথা, সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি আর যতটুকু অসুস্থ আছি সেটাও যেন ঠিক হয়ে যায়। প্লিজ সবাই আমার জন্য দোয়া করবেন। যারা এই পর্যন্ত আমার video টা দেখলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো video তে। আমার কথা কাজে video তে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের video টা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো video তে। আসসালামু আলাইকুম।